সুপারস্টার দেবের এই পুজোয় রিলিজ হতে যাওয়া tekka মুভির টিজার রিলিজ দেওয়া হল। tekka dev Srijit জুটির দ্বিতীয় সিনেমা। শুরু থেকেই এই সিনেমা নিয়ে প্রত্যেকে মারাত্মক এক্সাইটেড ছিল, বাট মুভির পোস্টারগুলো তেমন হাইপ জেনারেট করতে পারেনি। তবে সৃজিত এর মুভির মেইন থিম তার গল্প, সেটা টিজারে আবারও স্পষ্ট করবেন। এই পুজোয় tekka একক রাজত্ব কায়েম করতে আসছে। টিজারে সবচেয়ে ভালো ছিল যেটা প্রত্যেকে তার সেরাটা দিয়েছে এবং দেবের কয়েকটা বেশ কাজ বলতে গেলে বুনোহাঁস এবং জুলফিকার। এই মুভি গুলোকেও tekka দিবস দেবের tekka। এই ছোট্ট টিজারে যতটুকু লক্ষ্য করলাম দেবের চরিত্রটার জন্য dev নিজেকে অনেক ভেঙেচুরে গড়েছে এবং দেবের মাস্টারপিস একটা মুভি হতে যাচ্ছে tekka। ভরপুর ইমোশন আর থ্রিলার তো থাকছেই। আশাবাদী tekka সবার এক্সপেকটেশন পূরণ করবে এবং সৃজিত এর আগের মুভিগুলোকেও ছাড়িয়ে যাবে। Personal rating 4.5 5।